আগামী নির্বাচনে গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগ ও দলটির শরিকদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ চান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যাদের দেড় দশকের শাসনে আপনি অতিষ্ঠ, যাদের কারণে আপনি রাতে ঘুমাতে পারলেন না, আয়না ঘর পর্যন্ত দেখলেন, আপনার দলের নেতাকর্মীরে জীবন দেওয়া লাগলো, আপনি কি মানুষ না কি? আমার তো মাথায় কাজ করে না। যারা এত কিছু করলো, তাদেরকে যারা বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করতে চায়, এস্টাবলিশ করতে চায়, আমরা কোরআনের মাহফিল থেকে বার্তা দিতে চাই, ওরা আর এরা এক। খুব খেয়াল করে শুনবেন, বাংলার মাটিতে সন্ত্রাসী আওয়ামীর এবং তার দোসরদের জায়গা হচ্ছে না, আগামীর 100 বছরও হবে না। এই সন্ত্রাসী আওয়ামীকে যারা প্রতিষ্ঠিত করবার পক্ষে হাত রাখছে, সন্ত্রাসী আওয়ামীর মতো করে বাংলার মাটিতেও এরা নিশ্চিহ্ন হতে যাচ্ছে, হবে। আমরা দেখতে পাচ্ছি। কিসের রাজনীতি ওদের? বাংলায় কোন সন্ত্রাসী, কোন স্বৈরাচার, কোন নব্য জালিমের রাজনীতি করার অধিকার নেই। আগামীর বাংলাদেশের জনগণ আগামীতে এটা দেখাই দেবে ইনশাল্লাহ।